নমস্কার সকলকে, Paayal Vlog-এ সবাইকে স্বাগত। চলে এসেছি আমার তিনতলার ছাদে। তিনতলার ছাদে এর আগে আমি দেখিয়েছি আমার তিনতলার ছাদে বেশ কয়েক রকম গাছ রয়েছে। আম গাছ আছে, আর এর মধ্যে জামরুল গাছ আছে, সবেদা গাছ আছে, পেয়ারা গাছ আছে, বিভিন্ন ডাঁটা শাক আছে, পালং শাক, পুঁই শাক, চাল কুমড়ো, লাউ, এই সমস্ত কিছু লাগানো হয়। আর সেগুলো সবই করে আমার শ্বশুর মশাই। তারই কৃপায় এই সমস্ত কিছু, এবং এর পেছনে প্রচুর সে সময় এবং খাটনি দেয়, যার জন্যই এত সুন্দর গাছে এইভাবে আমরা জামরুল দেখছি। এতে ওষুধ দেওয়া, সার দেওয়া, নিয়মিত জল দেওয়া, সমস্ত খেয়ালটাই আমার শ্বশুর শাশুড়ি দুজনে মিলেই রাখে। আমি অতটা পারি না, অতটা পারি না বলতে আমার হয়ই না। তিনতলার ছাদে এসে গাছপালাকে এভাবে সময় দেওয়া আমার পক্ষে সম্ভব হয় না, কারণ আমার 1.5 বছরের একটি বাচ্চা আছে এবং আমার মেয়ে রয়েছে, তাদের পড়াশোনা এবং তাদের রেখে আমি চলে আসতে পারি না। তো যাই হোক, ওনাদের সাথে সাথে মাঝে মাঝে আসি দেখতে। শ্বশুরমশাই নিয়ে আসে আমাকে যে চলো দেখবে, চলো কেমন কি হয়েছে, গাছপালা কেমন হয়েছে, জামরুল কেমন হয়েছে। তাই সেই জামরুল পাড়তে আমাকে নিয়ে চলে এসছে, আর আমিও চলে আসলাম। আমিও আসলাম আর তোমাদেরকেও দেখাই যে দেখো গাছে কীরম জামরুল হয়েছে, এবার প্রচুর জামরুল হয়েছে। আর জামরুলগুলো পেড়ে ফেলা হচ্ছে, যেগুলো একদম খাওয়ার মতন হয়ে গেছে সেগুলো তাড়াতাড়ি পেড়ে ফেলা হয়, কারণ আমাদের এখানে ভাম বিড়ালের প্রচণ্ড উৎপাত। আম থেকে, জামরুল থেকে, সবেদা, আমার ছাদ বাগানে একটা কলা গাছও আছে। তো ফল যে গাছে পেকে পাকিয়ে খাবো তার কোনো উপায় নেই। ভাম বিড়াল এত উৎপাত করে, এসে সব নষ্ট করে দিয়ে যায়। সেই কারণেই ওই যে আমি আবার খুঁজে খুঁজে দেখাচ্ছি যে কোথায় কোনটা পেকেছে। তো সেই জামরুলগুলো পেড়ে নেওয়া হচ্ছে। আর এই জামরুল খেতে আমার ছেলে মেয়ে ভীষণ ভালোবাসে। আর জামরুলগুলো এই সবুজ সবুজ ধরনের দেখছি, এরকমই হয় কালারটা। আর এই জামরুলটা প্রচণ্ড মিষ্টি হয়, প্রচণ্ড, যেরকম রস রয়েছে সেরকম মিষ্টি। এত সুন্দর খেতে জামরুল, এই এরকম মানে বাজারে গেলেও পাওয়া যায় না। এই গাছপালা লাগানোর ফলে আমরা এই যে ভেজাল যে আমরা এত খাই, ভেজাল তো সব কিছুতেই দেওয়া থাকে, ফল থেকে শাকসবজি সমস্ত কিছুতে ভেজাল। কিন্তু নিজেরা কিছু এই লাগানোর ফলে, গাছপালা লাগানোর ফলে কিছু ভেজাল মুক্ত খাওয়া সম্ভব হয়। তা আমার শ্বশুরমশাই ওনাদের দৌলতে এই সব একটা একটা করে জামরুল পেড়ে নেওয়া হচ্ছে। আর এগুলো নিয়ে যখন আমি আমার ছেলের কাছে যাব, ও তো জামরুল বলতে পারে না, দেখলেই বলে বল বল। তো প্রচণ্ড পছন্দ করে, খেতেও খুব ভালোবাসে। আমার শাশুড়ি ওদিকে লঙ্কা ছিঁড়তে ব্যস্ত। আর এই হলাম আমি। চলো টাটা।